বন্ধুরা, আপনারা কি জানেন ১৯৬২ সালে ব্রাজিল বিশ্বকাপ জেতার মহানায়ক কে ছিলেন? আপনারা কি এটা জানেন সেই ফুটবলারের এক পা ছোট আর এক পা বাঁকা ছিল? এই কিংবদন্তির জীবনের শেষ পরিণতি জানলে আপনার চোখে পানি চলে আসবে। চলুন জেনে আসি বিশ্বকাপ জেতার এই মহানায়কের জীবনের গল্প। কিন্তু তার আগে তোমরা যারা আমার চ্যানেলে নতুন, তোমরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তিনি ছিলেন ফুটবলের এক জাদুকর। ড্রিবলিংয়ে তার জাদুতে বিপক্ষ খেলোয়াড়রা দিকভ্রান্ত হয়ে যেত। কিন্তু এই অসাধারণ প্রতিভার আড়ালে লুকিয়েছিল এক হৃদয় বিদারক গল্প। আজ আমরা জানব গেরিঞ্চার সেই কাহিনী, যা আমাদের শিখিয়ে যাবে কিভাবে প্রতিকূলকে জয় করতে হয় এবং কিভাবে জীবন আমাদের কঠিন বাস্তবতার সামনে দাঁড় করিয়ে দেয়। গেরিঞ্চার জন্ম ১৯৩৩ সালের ব্রাজিলের এক দরিদ্র পরিবারে। জন্ম থেকেই তার একটি পা ছিল বাঁকানো আর অন্য পা ছিল স্বাভাবিকের চেয়েও ছোট। এই শারীরিক প্রতিবন্ধকতা নিয়েই শুরু হয়েছিল তার জীবন। দরিদ্রতার ছায়া তার শৈশবকে করে তুলেছিল কঠিন। কিন্তু ফুটবল ছিল তার একমাত্র ভালোবাসা। ছোট মাঠে খালি পায়ে খেলে তিনি শিখেছিলেন ড্রিবলিংয়ে সেই জাদুকরী কৌশল, যা পরে তাকে বিশ্বের ফুটবল ইতিহাসে অমর করে তুলবে। গেরিঞ্চার প্রতিভা অল্পদিনই সবার নজরে আসে। তিনি ব্রাজিলের জাতীয় দলে জায়গা করে নেন এবং ১৯৫৮ সালের বিশ্বকাপ জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। তবে তার প্রকৃত নায়করাজ গল্প শুরু হয় ১৯৬২ সালের বিশ্বকাপে, যখন পেলের ইনজুরির কারণে দলের দায়িত্ব পুরোপুরি তার উপরে চলে আসে। তার একক প্রচেষ্টায় ব্রাজিল বিশ্বকাপ জেতে। ফুটবল বিশ্ব তাকে নতুন নামে ডাকতে শুরু করে, the joy of the people. কিন্তু তার ব্যক্তিগত জীবনে সুখ ছিল না। মাঠের বাইরে গেরিঞ্চা ছিলেন এক ভিন্ন মানুষ। দরিদ্র পারিবারিক সমস্যা আর মদ্যপানের অভ্যাস ধীরে ধীরে তার জীবনকে ক্রাশ করতে শুরু করে। মাঠে যেমন তিনি ছিলেন অপরাজয়, জীবনের কঠিন লড়াইয়ে তিনি বারবার হেরে যাচ্ছিল। খেলার জগৎকে বিদায় নেওয়ার পর গেরিঞ্চার জীবন হয়ে ওঠে আরও কঠিন। দরিদ্র, স্বাস্থ্য সমস্যা আর একাকিত্ব জর্জরিত হয়ে তিনি জীবনের শেষ দিনগুলো কাটিয়েছিলেন একেবারেই অবহেলায়। ১৯৮৩ সালে মাত্র ৪৯ বয়সে তিনি মৃত্যুবরণ করেন। ব্রাজিলের সেই পিপল চ্যাম্পিয়ন্স এর শেষ বিদায়েও উপস্থিতি ছিল মাত্র কয়েকজনের। গেরিঞ্চা আমাদেরকে দেখিয়েছেন কিভাবে সীমাবদ্ধতার মধ্যেও সেরা হওয়া যায়। কিন্তু তার জীবনের ট্র্যাজেডি আমাদের আরেকটি সত্য শেখায়, কেবল প্রতিভা দিয়ে জীবনের সবকিছু জয় করা সম্ভব নয়, জীবনের কঠিন বাস্তবতা সামলে এগিয়ে যেতে হয়। গেরিঞ্চা আর নেই, কিন্তু তার জাদুকরী ড্রিবলিং আর অনুপ্রেরণার গল্প চিরকাল আমাদের হৃদয়ে বেঁচে থাকবে। যদি এই কিংবদন্তির জীবন থেকে অনুপ্রাণিত হন, তাহলে ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আপনি যদি কোনো কিংবদন্তি প্লেয়ারের জীবনে নিয়ে ভিডিও চান, তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।